আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রবাসী বন্ধু মিডিয়া চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কারণ আজকের এই ভিডিওতে আমি কিন্তু আপনাদেরকে মানে একটা সুখবর দিব। তো খুব মনোযোগ দিয়ে কিন্তু ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন আসলে আমি কি বলতে চাচ্ছি। আসলে আজকের মানে আলোচনাটা হচ্ছে আপনার মানে ইটালির জন্য আর কি। আমাদের বাঙালিদের মানে যারা ইউরোপে যাওয়ার স্বপ্ন, তারা কিন্তু প্রথম পছন্দ ইটালি, তারপরে অন্যান্য রাষ্ট্র। তো ইটালির জন্য অনেকে পাসপোর্ট জমা দিয়ে দেখেন ছয় মাস, আট মাস, এক বছর ঘুরতেছেন, কিন্তু যেতে পারছেন না। তো অনেকে আবার মানে টাকা পয়সা মার খেয়েছেন, মানে বিভিন্ন রকমের সমস্যা। দেখুন, হাজারো মানুষ আমাদের সাথে যোগাযোগ করে, ফোন করে। তো আমরা অনেক কিছু তাদের মাধ্যমে জানতে পারি যে আসলে মানে ব্যাপারটা কি আসলে। তো এই জন্য আমরা দেখুন, আমাদের বিজনেস আছে মরিশাসে, আমাদের বিজনেস আছে দুবাইতে, আরো অন্যান্য দেশে আমাদের বিজনেস আছে। এবং মানে ওই সুবাদে আমরা একটা মানে এখন প্ল্যানিং তৈরি করেছি যে আমরা ইটালির জন্য কাজ করব একটু অন্যরকম ভাবে বাংলাদেশ থেকে। যদি বলেন কিরকম ভাবে, সেটা হচ্ছে যেমন যদি এরকম হয় যে আপনি ইটালি যাবেন, আমাদের এজেন্সিতে আপনি পাসপোর্ট জমা দিয়েছেন, কিন্তু আগে কোনো টাকা পয়সা লাগবে না, যদি এরকম হয় তাহলে কেমন হবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন। আমরা মূলত আমরা এখন ভেবেছি যে আমরা ইনভেস্ট করব আপনার জন্য। আমরা ইনভেস্ট করব যে আপনার মানে ভিসা প্রসেসিং হতে শুরু করে আপনি ইটালি পৌঁছানো পর্যন্ত আমরা মানে সমস্ত ইনভেস্ট আমরা করব, কিন্তু আপনি ইটালি যাওয়ার পর পরই কিন্তু আমাদেরকে পেমেন্ট করে দিতে হবে, মানে এই শর্ত সাপেক্ষে। তাহলে কাজটা শুরু কিভাবে হবে? শুরুটা হচ্ছে এরকম যে আপনি ইটালি যাওয়ার জন্য যখন পাসপোর্ট আমাদের কাছে জমা দিবেন, তখন আমাদেরকে শক্ত একটা সিকিউরিটি দিতে হবে। শক্ত সিকিউরিটি কীরকম? যেমন একটা মানে একটা স্টেপে ভালো একটা লিখিত দিতে হবে যে মানে এই মর্মে আমরা মানে প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে আমি ইটালি যাওয়ার পরে আমি এজেন্সির সাথে আমার এত টাকা চুক্তি হয়েছে, আমি ইটালি যাওয়ার জন্য সে তারা নিজেরা ইনভেস্ট করবে, আমি ইটালি পৌঁছানোর পরে আমার পরিবার বা আমরা তাদেরকে এই পেমেন্টটা করে দিব এই সময়ের মধ্যে, ঠিক আছে? এরকম একটা চুক্তি থাকতে হবে। অথবা আপনার অ্যাকাউন্টের যে ইটালি যাওয়ার জন্য টোটাল এত টাকা খরচ, আপনার অ্যাকাউন্ট অ্যাকাউন্টের একটা চেক আমাদেরকে দিতে হবে, মানে হাই সিকিউরিটি যাকে বলে। একটা ভালো সিকিউরিটি যদি দিতে পারেন তাহলে ওই ক্ষেত্রে কিন্তু আমরা এই মানে এইভাবে আপনার প্রসেসিংটা করবো ইনশাল্লাহ। তাহলে আপনার আর কোনো টাকা, আপনার টাকা মার খাবেন, টাকা মনে করেন যে আপনার এজেন্সি খেয়ে ফেলবে, অথবা মনে করেন যে আপনি যেতে পারবেন না, এই ধরনের কিন্তু কোনো টেনশন থাকবে না। তো এই জন্য মূলত ভিডিওটা পাবলিশ করা, আমরা নিজেরা ইনভেস্ট করব আমাদের সর্বস্ব দিয়ে আপনাদের জন্য। কারণ কি জানেন, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে আমি নিজে একজন প্রবাসী। দেখুন, আমি আমার লাইফের শুরুতে আমি যখন বিদেশে যাই, আমি নিজেও কিন্তু অনেক বিড়ম্বনার শিকার হয়েছিলাম। তো আমি আমার পূর্বের ভিডিওতে আমি বলেছি কথাগুলো কি কি সমস্যা, আসলে সব কথা বলা যাবে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
যাই হোক, তো আমি প্রবাসীদের বন্ধু, আমি মাসুদ রানা। আমি আমার তরফ থেকে আমি সর্বাত্মক চেষ্টা করি আপনাদের জন্য যে মানে বিদেশে যাওয়ার জন্য, মানে যেই দেশে হোক, আমাদের কাছে যখন যে দেশে কাজ আসে, যেমন মরিশাসের কাজগুলো এখন স্টেপ বাই স্টেপ উন্নত হচ্ছে, ঠিক আছে। অলরেডি আমরা মরিশাসে বেকারির কাজ পেয়ে গেছি। তো এভাবে আর কি, যেমন অন্যান্য দেশের কাজগুলো আমরা করতেছি, সার্বিয়ার কাজ করছি, রোমানিয়া বুলগেরিয়ার কাজগুলো খুব ঠিকঠাক মতো হচ্ছে, ভিসা রেশিও অনেক ভালো। তো যাই হোক, যারা মানে ইটালিতে যারা যাবেন, যে আগে এক টাকাও লাগবে না, আপনি ইটালিতে পৌঁছানোর পরে আপনি পেমেন্ট করবেন। যদি শক্ত কোনো ডকুমেন্টস দিতে পারেন ওইভাবে, তাহলে আমরা ইনভেস্ট করব, ঠিক আছে, এবং অল্প সময়ের মধ্যে আমরা প্রসেসিং করবো ইনশাআল্লাহ, খুব অল্প সময়ের মধ্যে। তো যারা মানে ইটালি সম্বন্ধে আরো মানে বিস্তারিত ভালোভাবে জানতে চান, একটা ভিডিওতে আসলে এত কথা বলা সম্ভব না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে আর আপনারাও অধৈর্য হয়ে যাবেন ভিডিও দেখতে দেখতে, এই জন্য। আর আমাদেরও মানে মানে সময়ের অনেক অভাব, আসলে এত ব্যস্ততা কি বলবো। তো যাই হোক, মানে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাড করে সরাসরি আমার সাথে কথা বলে নেবেন যে কি মানে কিভাবে সুযোগ সুবিধা হবে, কিরকম হবে না হবে, সবকিছু আমরা বুঝিয়ে বলবো। তো আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।